সে ইন্টারনেটে এই নিয়ে রিসার্চ শুরু করল। আরও অনেক তথ্য সে পায়। পরজীবী কোনো মানুষের শরীরকে আশ্রয় বানালে সেটার পরিণতি কি ভয়ানক হতে পারে, মাসখানেকের মধ্যে ভিকটিমের মৃত্যুও নিশ্চিত। সেজুতির সাথেও অনেক কিছুই মিলে যাচ্ছে, শুধু ওর চোখের রংটা এখনো সবুজ হয়ে যায়নি।
নমস্কার বন্ধুরা, আমি Sangita,
আমি Avijit.
আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে এক নতুন গল্পের দুনিয়ায় নিয়ে যেতে। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো শ্রোতা বন্ধু হয়ে থাকেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের গল্প কিন্তু প্রতি বুধবার রাত আটটায় আসতে থাকে, তাহলে আপনারা কিন্তু একদম শুনতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি গল্পে চলে যাই।
শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন স্বাগতা পাঠকের কলমে প্যারাসাইট। রাত পৌনে দুটো। সায়ক নিজেই ড্রাইভ করে অফিস থেকে বাড়ি ফিরছিল। সেজুতি এর মধ্যেই বেশ কয়েকবার ফোন করেছে। আজ কনফারেন্স শেষ হতে এতটা পরিমাণে যে দেরি হবে সে বুঝতে পারেনি। রাস্তাটা যেন পুরো পিচ কালো অন্ধকার, স্ট্রিট লাইটগুলো অকারণে বন্ধ। রোজ এই সময়ই বাড়ি ফেরে সে, তবে এমন অন্ধকার তো আগে দেখেনি। গাড়ির আলোতেই সায়ক দেখতে পেল কেউ একজন বেশ আহত অবস্থায় পড়ে আছে, একজন মহিলা। না, এখন আর দ্বিতীয় কিছু ভাবার সময় নেই। সাথে সাথে গাড়ি থামিয়ে সে ছুটে যায় মহিলার কাছে। অচৈতন্য অবস্থায় পড়ে থাকা মহিলাটিকে গাড়ির ব্যাক সিটে শুইয়ে দিয়ে সে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। গাড়ি চালাতে চালাতেই একবার লুকিং গ্লাসে চোখ পড়তেই সায়ক চমকে উঠল। মহিলাটি উঠে বসেছে। হঠাৎ ব্রেক কষে গাড়ি থামিয়ে সে পিছনে ফিরে তাকালো। মহিলাটির চোখগুলো ঠিক মরা মাছের মতো ঘোলাটে, আর চোখের মণি পুরো সবুজ। মুখের চামড়া যেন ফ্যাকাশে হয়ে গেছে। কোনো জীবিত মানুষ এমনটা হতে পারে সেটা সায়কের কোনোদিনও জানা ছিল না।
এরপর সে দেখল ধীরে ধীরে মহিলাটির মাথার পেছন থেকে একটা সবুজ রঙের লম্বাটে সাপের মতো কিছু বেরিয়ে আসতে শুরু করেছে। জিনিসটা চোখ মুখ কিছুই নেই, শুধু একটা লম্বাটে মেরুদণ্ডবিহীন থলথলে পদার্থ, যেটার প্রাণ আছে। সায়ক এক দৃষ্টে তাকিয়েই আছে। সায়ককে এবার জড়িয়ে ধরে ঠিক তার মাথার পেছন থেকে চামড়া ভেদ করে ওর শরীরে প্রবেশ করল। সারা শরীরে একটা ঝাঁকুনি খেয়ে সায়ক আবার সাধারণভাবেই যেন গাড়ি চালাতে শুরু করল।
ও ও ও বাবা, কি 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 একটা ভয়ানক স্বপ্ন রে বাবা। এ তো দেখছি অনেকটা বেলাও হয়ে গেছে। ওহ,
ধরফড়িয়ে উঠে বসে সায়ক। জানালা থেকে রোদ এসে মুখে পড়ছে। এর মধ্যেই সেজুতি এক কাপ চা নিয়ে ঘরে প্রবেশ করে। তারপর বরের গালে আদর করে একটা চুমু খেয়ে বলে,
গুড মর্নিং my dear, ঘুম হলো? এবার ওঠো।
হঠাৎ করে সেজুতির মধ্যে এমন প্রেম দেখে একটু অবাক হয় সে। বেশ কিছুদিন হলো তাদের মধ্যে উটি ঘুরতে যাওয়া নিয়ে মনোমালিন্য চলছিল। সায়ক অফিসের চাপে ঘুরতে যাওয়া ক্যান্সেল করেছে, তাই সেজুতি ওর সাথে ঠিকভাবে কথাই বলছে না। আর আজ তার হঠাৎ একই হলো। বেশ কয়েকদিন কেটে যায় এইভাবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সায়ক যেন অন্য এক সেজুতিকে দেখতে পায়। চনমনে রোম্যান্টিক এক আলাদা অনুভূতি নিয়ে যেন তার স্ত্রী তাকে কাছে পেতে চায়। প্রতিদিন সকালে চায়ের কাপটা এগিয়ে দিয়ে সায়কের কানের কাছে মুখ এনে সেজুতি বলে,
Thanks for the last night my dear.
Sayak কোনো কিছু বুঝতে পারে না, কিন্তু ওর বেশ ভালোই লাগে। সেদিন সকালে খবরের কাগজে একটা নিউজ দেখে চোখ আটকে যায় সায়কের। হঠাৎ করেই পৃথিবীর বুকে নেমে এলো ভিনগ্রহীদের আতঙ্ক। ইদানিং কিছুদিন ধরেই বাংলার বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে ইউএফও। প্রত্যক্ষদর্শীদের মতে সেটা দেখতে অনেকটা উল্টানো পিরামিডের মতো, কিন্তু সরকারের তরফ থেকে এটাকে শুধুমাত্র গুজব বলেই কাটিয়ে দেওয়া হচ্ছে।
হুম, খবরের কাগজগুলো আজকাল টিআরপি পাওয়ার জন্য যাতা ছেপে দিচ্ছে, এসবের কোনো মানে হয়?
একটা তাচ্ছিল্যের হাসি হেসে সায়ক ফোন নিয়ে সোশ্যাল মিডিয়াতে চোখ রাখে। হঠাৎ একটা লেখাতে তার আঙুলটা থেমে যায়। পৃথিবীতে নেমে এলো এলিয়েনের আতঙ্ক।
বিস্তারিত পড়ে সায়ক জানতে পারল এরা আসলে এক ধরনের পরজীবী, যারা মানুষের শরীরকে আশ্রয় বানিয়ে তার মাথাকে পরিচালনা করে। স্বাভাবিকভাবে কোনো মানুষ আদতেও এই পরজীবীদের শিকার হয়েছে কিনা তা বোঝা যায় না। তবে এদের আচার আচরণে হঠাৎ করেই বেশ পরিবর্তন আসে। যেমন এরা সাধারণের তুলনায় অনেক বেশি খাবার খায়, আর এদের কাম চাহিদাও অনেক বেশি বেড়ে যায় হঠাৎ করে। শরীরে আর কোনো পরিবর্তন না হলেও চোখের রং সবুজ হয়ে যায়। সায়ক পুরো ব্যাপারটা উড়িয়ে দেবে ভেবেছিল, কিন্তু হঠাৎ তার মাথায় এলো সেজুতির কথা। তারও ব্যবহারও তো হঠাৎ করেই এমন পরিবর্তন এসেছে। রাগে লাল হয়ে থাকা মেয়েটি হঠাৎ করে এমন রোম্যান্টিক হয়ে গেল কি করে? সায়কের মস্তিষ্ক যেন সজাগ হয়ে উঠল। ব্রেকফাস্ট খেতে বসে সায়ক দেখল সেজুতি আগের থেকে অনেক বেশি পরিমাণে খাবার খেয়েছে। লাঞ্চেও তাই একই জিনিস ঘটল। আজ ছুটির দিন, সায়ক বাড়িতে থাকাতেই দিনে বার কয়েক সেজুতির আগ্রহতেই ওদের মধ্যে চুটিয়ে সহবাস হয়েছে। সেজুতির আগ্রহকে সায়ক চেয়েও যেন মানা করতে পারেনি। এই সমস্ত কিছু দেখে সায়ক ভেতরে ভেতরে ভীষণ ভয় পেয়ে যায়। সে ইন্টারনেটে এই নিয়ে রিসার্চ শুরু করল। আরও অনেক তথ্য সে পায়। পরজীবী কোনো মানুষের শরীরকে আশ্রয় বানালে সেটার পরিণতি কি ভয়ানক হতে পারে, মাসখানেকের মধ্যে ভিকটিমের মৃত্যুও নিশ্চিত। সেজুতির সাথেও অনেক কিছুই মিলে যাচ্ছে, শুধু ওর চোখের রংটা এখনো সবুজ হয়ে যায়নি। কিন্তু ইন্টারনেটে লেখা আছে সাথে সাথে না হলেও প্রভাব বাড়লে চোখের রং আমূল পরিমাণে বদলে যায়। সায়কের মস্তিষ্ক এবার কাজ করা বন্ধ করে দিয়েছে। সে জানে না সে কি করবে। পরদিন অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছে সায়ক। মাথার চুল আঁচড়ানোর জন্য আয়নার সামনে দাঁড়িয়েছে। এমন সময় হঠাৎ করেই সেজুতি এসে ওকে পেছন থেকে জড়িয়ে ধরল। একটা মিষ্টি গন্ধ আসছে ওর গা থেকে, যেটা সায়কের কাম উত্তেজনাকে যেন আরো বাড়িয়ে দিচ্ছে। সে কোনো রকমে নিজেকে আটকে রাখার চেষ্টা করছে। সেজুতির এমন ব্যবহারে সায়ক যেন ভেতর থেকে গুটিয়ে যাচ্ছে। হঠাৎ করেই আয়নার দিকে তাকিয়ে সায়কের হৃৎপিণ্ড যেন কেঁপে গেল। এ কি দেখছে সে? চোখের মণি দুটো গাঢ় সবুজ রং ধারণ করেছে। না, সেজুতির চোখের মণি নয়, সায়কের নিজের চোখের মণি দুটোই আর কালো নেই, সেগুলো যেন কোনো ক্রমে ধীরে ধীরে সবুজ হয়ে উঠছে। তার মানে কি সায়ক নিজের অজান্তেই কোনো এক অন্য জগতের প্যারাসাইটকে নিজের শরীরে বয়ে নিয়ে চলেছে এতদিন ধরে?
শেষ হলো আমাদের আজকের গল্প স্বাগতা পাঠকের কলমে প্যারাসাইট।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসছি আগামী বুধবার রাত আটটায় আবারও নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।